দুপুরের পর হঠাৎ করে আমাদের উপর আক্রমণ করে, লাঠিচার্জ করে, টিয়ার গ্যাস ছেড়ে, গ্রেনেড ইত্যাদি করে। আমরা ছত্রভঙ্গ হয়ে যাই। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে সহযোগিতা করছিলাম সকাল থেকে, ভোর থেকে, অনেক রাত থেকে, অনেক রাত জেগে দুপুর পর্যন্ত ভালোভাবে ছিল, কর্মসূচি খুব সুন্দরভাবে চলছিল। আমরা তাদের সহযোগিতা করেছি, তারা আমাদের সহযোগিতা করেছে। বাট দুপুরের পর হঠাৎ করে আমাদের উপর আক্রমণ করে, লাঠিচার্জ করে, টিয়ার গ্যাস ছেড়ে, গ্রেনেড ইত্যাদি করে। আমরা ছত্রভঙ্গ হয়ে যাই, আমরা ছত্রভঙ্গ হয়ে যাই। এটা জেনে রাখেন, আমাদের ন্যায্য দাবি কিন্তু ছিল। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনাদের মাধ্যমে পুরো দেশবাসী যাতে জানতে পারে আজকে শিক্ষক সমাজ কেন ঘৃণিত থাকবে, কেন অবহেলিত থাকবে। দেশের 97% শিক্ষা কার্যক্রম এই বেসরকারি শিক্ষক কর্মচারীরা করে থাকেন, বাকি মাত্র 3% সরকারি শিক্ষক কর্মচারীরা করেন। তারা শতভাগ বোনাস পাচ্ছে, উৎসব ভাতা পাচ্ছে, বাড়ি ভাড়া পাচ্ছে, অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছে, বাট আমরা বঞ্চিত। কেন বঞ্চিত? আমরা সেজন্য এসেছি। প্রহসনমূলকভাবে 500 টাকা বাড়ি ভাড়া দিল। এই পৃথিবীতে, এই বাংলাদেশে কি 500 টাকার বাড়ি ভাড়া কখনো আছে? রেল লাইনে যদি শুয়ে থাকতে চায় তবুও কখনো 500 টাকা হবে না। কিভাবে এই সরকার এটা করে? আমরা তার প্রতিবাদে এই 12 অক্টোবর এসেছি। শান্তিপূর্ণ সমাবেশে তারা আমাদের আঘাত করলো। আমরা এখন কোথায় থাকবো, কিভাবে করব? তবে আমরা ঢাকা ছাড়ছি না, শহীদ মিনার ছাড়ছি না, প্রেস ক্লাব ছাড়ছি না। আমরা প্রজ্ঞাপন নিয়ে আমরা আমাদের পরিবারের কাছে যেতে চাই। তবে আর একটি কথা, আমরা আজকের এই 12 তারিখে লক্ষাধিক শিক্ষক এসেছি। বাংলাদেশে 6 লক্ষের মতো শিক্ষক কর্মচারী আছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। আমরা যদি এতে দাবি আদায় করতে না পারি, পরবর্তীতে 6 লক্ষ শিক্ষক কর্মচারী ঢাকায় আসবে। আজ হয়তো শহীদ মিনার এবং প্রেস ক্লাব অচল হয়ে যাচ্ছে, যদি 6 লক্ষ শিক্ষক আসে তাহলে ঢাকা অচল হয়ে যাবে। তাতেও না হলে 6 লক্ষ শিক্ষক কর্মচারীর পরিবার পরিজন যতগুলো হয় সবাই ঢাকার আসার জন্য প্রস্তুত আছে। তবুও আমরা আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করে নিতে চাই আপনাদের সহযোগিতায়।